আরে আহতদের অ্যাকশন, আরে আহতদের অ্যাকশন, আরে চব্বিশের চেতনা, আরে চব্বিশের চেতনা, আরে অন্তর্বর্তী সরকার, আরে জুলাই সনদ দরকার, আরে দালালদের আমি কথা আপনাদের চলে যাও, আরে দালালদের, আরে দালালদের, আরে তাল বাহানা, আরে জুলাই নিয়ে তাল বাহানা।
আমাদের দাবি হচ্ছে, এক হচ্ছে জুলাই সনদ আমাদেরকে দিতে হবে, দুই হচ্ছে আমাদের জুলাই ঘোষণাপত্র দিতে হবে, তিন হচ্ছে আমাদের যেমন হচ্ছে মুক্তিযোদ্ধা কাউন্সিলিং আছে কার্যক্রম যেমন আছে, জাতীয় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেমন কাউন্সিলিং কার্যক্রম তারা হচ্ছে যে লিপিবদ্ধ করা আছে, আমাদের জুলাই যোদ্ধাদের আমরাও তো রাষ্ট্রের আমরাও তো রাষ্ট্রের জন্য জীবন দিতে গিয়েছিলাম, তাই নয় কি? আমরাও রাষ্ট্রের জন্য জীবন দিতে গিয়েছিলাম, আমাদের অনেক ভাইকে হারিয়েছি, অনেক মাকে হারিয়েছি, আমরাও রাষ্ট্রের জন্য জীবন রক্ত দিয়েছি আমরা। তো আমরা আমাদের হচ্ছে যে কাউন্সিলিং কার্যক্রম আমাদেরও হচ্ছে যে জাতীয় কাউন্সিলিং কার্যক্রম লিপিবদ্ধ করতে হবে।